Three, international community should seriously support the justice and accountability mechanism to address genocidal crimes committed against the Rohingya community. I look forward to hearing from the prosecutor Karim Khan on the progress of the case in I C C. Eventually, redressing injustice.
Rohingya সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ে এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের সতর্ক হতে হবে। এই সংকটের সমাধান না হলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। নিউ ইয়র্কে স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ে একটি আলোচনা সভার বক্তব্য দিতে দেখা গিয়েছে তিনি। তিনি বক্তব্যে বলেছেন, আমাদের অবশ্যই এই বিষয়ে মনোযোগ হতে হবে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার এবং ফিলিপেন গ্র্যান্ডি আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি প্রসিকিউটর কবির এ খান আইয়ের মহাপরিচালক গ্রামের সভায় বক্তব্য দেন। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়ের রোহিঙ্গা সংকট সমাধানের নতুন করে ভাবার প্রস্তাব দেন। তিনি বলেন, প্রথমত আমরা চাই জাতিসংঘের মহাসচিব যত দ্রুত সম্ভব রোহিঙ্গা সংকট নিয়ে সব পক্ষের উপস্থিতি একটি সম্মেলনের আয়োজন করুন। সম্মেলনের সংকটের সামগ্রিক পরিস্থিতি পরিচালনামূলক এবং নতুন দূরদৃষ্টিসম্পন্ন সমাধানের উপায় কী হতে পারে তেমন প্রস্তাব আসতে বলে তিনি উল্লেখ করেন। ডক্টর ইউনূস বলেন, দ্বিতীয়ত জাতিসংঘ ও বাংলাদেশের যৌথভাবে পরিচালিত জায়েন্টা এবং রেসপন্স প্ল্যান কার্যক্রমে নতুন করে প্রাণী শক্তি যোগ করা প্রয়োজন। যেহেতু এখন রোহিঙ্গাদের পিছনে ব্যয় করার মতন তহবিলের অভাব রয়েছে, তাই রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে অর্থ সংগ্রহের প্রক্রিয়া আরও জোরদার করতে হবে। তৃতীয় প্রস্তাবে তিনি বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত গণহত্যা অপরাধ বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের অবশ্যই আন্তরিক সহায়তা নিয়ে এগিয়ে আসতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা নিশ্চিতকরণে মিয়ানমারের সামরিক জান্টার দ্বারা নির্যাতিত রোহিঙ্গাদের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। শরণার্থী বিষয়ে হাই কমিশনার এবং ফিলিপাইন গ্র্যান্ডি বলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত রোহিঙ্গাদের শরণার্থীদের আলোচনায় অংশগ্রহণ করতে পেরে সম্মানিত বোধ করছি। প্রতি বছরের মতন এবারও অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এবার ডক্টর ইউনূস সাহেবের উপস্থিতি ও তার দৃষ্টিভঙ্গি একেবারে আলোচনার বিষয়কে গুরুত্বপূর্ণ করে তুলেছে।
ফিলিপেন গ্র্যান্ডি আরও বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য ও জোরপূর্বক বেচবেন বন্ধ করায় আমাদের অবশ্যই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। বৈঠকের পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম বাসকে বলেন, রোহিঙ্গা সংকট নিয়ে এবারের বৈঠকটি অত্যন্ত সফল হয়েছে। সবাই বাংলাদেশের প্রচেষ্টায় প্রশংসা ও তাদের অব্যাহত সমর্থনের জন্য প্রতিশ্রুতি প্রতবন করেছে। আইএমএর মহাপরিচালক আমি পল বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীকে ভুলে যাওয়া উচিত নয়। তিনি বলেন, এই সংকট সমাধানে আমাদের আরও কাজ করতে হবে এবং প্রয়োজনীয় সহায়তা ও দীর্ঘমেয়াদী সমাধান প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। তাই এই লক্ষ্য অর্জনে সবকিছু করতে প্রতিবন্ধিত বলে জানান তিনি। রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ে এই আলোচনার অংশ নিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণহত্যা ও মানবাধিকার বিষয়ে আন্ডার সেক্রেটারি উজরা এবং রোহিঙ্গা শরণার্থী ও বাংলাদেশ তাদের আশ্রয়কারীর জনগোষ্ঠীর জন্য এই জন্য প্রায় উনিশ কোটি নব্বই লাখ মার্কিন ডলারের নতুন সহযোগিতা দেওয়ার ঘোষণা দেয়। এই মার্কিন সহযোগিতায় জীবন রক্ষা, বিশেষ করে সহিংসতা ও নিপীড়নের কল্যাণে পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীদের সুরক্ষা, আশ্রয়, খাদ্য সরবরাহের সহায়তা করবেন। এদিকে জাতিসংঘের সাধারণ পরিবেশনের অধিবেশনে চালকদের বাংলাদেশিদের অবস্থান বাংলাদেশের অবস্থানরত কিছু রোহিঙ্গা শরণার্থীদের বিশ্ব নেতাদের উদ্দেশ্যে আমাদের হতাশ করবেন না মর্মে একটি মর্মে একটি বার্তা পাঠিয়েছেন। রোহিঙ্গা শরণার্থী এই ভিডিও বার্তায় বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীকে ভুলে যাওয়া যাবে না।